আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। এখন আপনারা স্ক্রিনে যাকে দেখছেন উনি আমাদের ক্লায়েন্ট মোহাম্মদ মাহমুদুল হাসান ভাই। এখন মাহমুদুল হাসান ভাইয়ের থেকে উনার সংক্ষিপ্ত বক্তব্যটা শুনবো, উনার পরিচয়টা। জি মাহমুদুল ভাই।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান। আমার দেশের বাড়ি চট্টগ্রাম রাউজান থানা। তো আমি গ্লোবাল হলিডে মাধ্যমে আজকে দীর্ঘ নয় মাস পর আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটা, ক্রোয়েশিয়ান ভিসাটা পেলাম। দীর্ঘ একশো দিন আমি নেপাল অবস্থান করে ক্রোয়েশিয়ার ভিসাটা আলহামদুলিল্লাহ পেলাম। তো ধৈর্য ধরে থাকলে আল্লাহ সবাইকে কামিয়াব করে, আল্লাহর উপর ভরসা রাখবেন আর যাই চাইবেন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আল্লাহ চাইলে সব সম্ভব। তো আমি গ্লোবাল হলিডেকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করি এবং বিশেষ করে আমাদের রেজাউল ভাই,
উনি উনি এখন অনুপস্থিত আছেন।
উনি এখন অনুপস্থিত আছেন, প্লাস উনি উনি ওনার মাধ্যমে আমি কাজ করেছি এবং সফল হয়েছি, ওনাকে অনেক কৃতজ্ঞতা আর ওনার জন্য দোয়া রইল। তো আপনারা নির্দ্বিধায় ফাইল প্রসেস করতে পারেন গ্লোবাল হলিডের মাধ্যমে, আশা করা যায় উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ আপনাদেরকে সকলের মনের আশা পূরণ করবে, আমার মনের আশা পূরণ করেছে। আর আজকে আমার ফ্লাইট, আজকে রাত নয়টা চল্লিশে আমি ফ্লাই করব। তো সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন এবং গ্লোবাল হলিডের জন্য সবাই শুভকামনা রাখবেন, এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, সবাই মাহমুদুল হাসান ভাইয়ের কথা শুনলেন। এখন আমরা মাহমুদুল হাসান ভাইকে ওনার ফাইল হস্তান্তর করব এবং ওনার জন্য সব সময় শুভকামনা থাকবে।
সবসময় শুভকামনা।
সবাইকে ধন্যবাদ।